Welcome to my channel. আজকের গল্পের নাম দুই বোকা বিড়াল। একদিন দুটি বিড়াল মিলে একটা পরোটা চুরি করেছিল। পরোটা খেতে দুজনেই খুব ভালোবাসত, তাই কেউ অর্ধেকের চেয়ে সামান্য কমও নিতে রাজি ছিল না। একজন অন্যজনকে পরোটা ভাগ করে দিতেও ভরসা পেল না। অবশেষে তারা একটা বাঁদরের কাছে গিয়ে বলল, এই পরোটা ঠিক সমান দুই ভাগে ভাগ করে দেবে? বাঁদর রাজি হলো। সে পরোটাখানা হাতে নিয়ে ইচ্ছা করেই ছোট বড় করে ভাগ করলো। বলল, ঠিক হয়েছে? বিড়ালরা বলল, তোমার ডান হাতের অংশটা বড় হয়েছে। বাঁদর তখন ডান হাতে রাখা পরোটা থেকে খানিকটা খেয়ে ফেলল। বলল, এবার? বিড়ালরা বলল, এবার বাঁ হাতের অংশটা বড় দেখাচ্ছে। বাঁদর নিমেষে বাঁ হাতে রাখা পরোটা থেকে খানিকটা খেয়ে নিল। বলল, এইবার? বিড়ালরা বলল, এবার ডান দিকেরটা আবার বড় দেখাচ্ছে। বাঁদর আবার ডান হাতে রাখা পরোটা থেকে খানিকটা খেয়ে নিল। এইভাবে দু ভাগ থেকে খেতে খেতে পরোটার আর সামান্যই বাকি থাকলো। বাঁদর বলল, এটুকুর আর ভাগ হয় না, বলেই পরোটার শেষটুকু মুখে পুরে চলে গেল। বিড়াল দুটি বোকা বনে গেল। নীতিকথা: ঝগড়াঝাটি সবসময় নিজেরা মেটানোই ভালো। Welcome to my channel. আজকের গল্পের নাম মৌমাছি আর দেবরাজ। মৌমাছিরা তাদের চাকে মধু সঞ্চয় করে রাখে। অনেক সময় অন্য প্রাণীরা চুরি করে সেই মধু খেয়ে যায়। একবার এক মৌমাছি সুন্দর এক চাক ভর্তি মধু নিয়ে দেবরাজকে উপহার দিল। দেবরাজ খুশি হলেন। তিনি মৌমাছিকে বললেন, কী বর চাই বলো। মৌমাছি বলল, দেবরাজ, আমাদের সংগ্রহ করা মধু যারা চুরি করে আমরা তাদের একটা সাজা দিতে চাই। দেবরাজ জিজ্ঞাসা করলেন, কেমন সাজা? মৌমাছি বলল, আপনি আমাদের একটা করে বিষাক্ত হুল দিন। যে মধু চোরকে আমরা হুল ফোটাবো সে যেন মারা যায়, এই বর দিন। মৌমাছির কথা শুনে দেবরাজ অসন্তুষ্ট হলেন। তিনি বললেন, যারা এমন মিষ্টি মধু সংগ্রহ করে তাদের স্বভাবটা মিষ্টি হওয়া উচিত, এত কঠোর শাস্তি নাই বা দিলে। মৌমাছি বলল, যদি বর দিতে ইচ্ছা করেন তবে আমি যা চাইলাম তাই দিন দেবরাজ। দেবরাজ বিরক্ত হয়ে বললেন, বেশ, আমি তোমাদের এই বর দিলাম, তোমাদের সকলের বিষাক্ত হুল থাকবে। যাকে হুল ফোটাবে সে মরণ যন্ত্রণা ভোগ করবে, তবে যে মৌমাছি হুল ফোটাবে সে আর বাঁচবে না। মৌমাছিটি তাতেই সন্তুষ্ট হয়ে ফিরে এলো। নীতিকথা: অপরের প্রতি অতি ক্রোধ নিজের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। গল্পটি যদি ভালো লাগে তাহলে please subscribe my channel. Welcome to my channel. আজকে আমি আর একটা গল্প শেয়ার করব। গল্পের নাম অনেক বন্ধু। এক বনে একটা হাসি খুশি খরগোশ ছিল। তার অনেক বন্ধু ছিল। সে গর্ব করে বলতো, আমার যত বন্ধু তত কারও নেই। একদিন বিকেলে সেই খরগোশটা কান পেতে শুনল বুনো কুকুরেরা এদিকেই আসছে। বিপদ বুঝে খরগোশ দৌড়ে গেল তার বন্ধু ঘোড়ার কাছে। খরগোশ বলল, বুনো কুকুরেরা আসছে, তুমি আমায় পিঠে করে দূরে কোথাও নিয়ে যাও। ঘোড়া বলল, বন্ধু, এখন আমার একটা জরুরি কাজ আছে, তুমি ষাঁড়ের কাছে যাও। খরগোশ দৌড়ে গেল ষাঁড়ের কাছে। ষাঁড় বলল, আমি এখনই নিমন্ত্রণে যাচ্ছি, তুমি বরং মোষের কাছে যাও। খরগোশ এবার দৌড়লো মোষের কাছে। মোষ বলল, আমার বাড়িতে এক আত্মীয় এসেছেন, তুমি অন্য কোনো বন্ধুর সাহায্য নাও। খরগোশ তার অন্য যত বন্ধু ছিল সবার কাছেই গেল। সবাই তাকেই সাহায্য করতে রাজি, কিন্তু ঠিক এই সময়েই সকলেই কোনো না কোনো কাজে ব্যস্ত। খরগোশ ততক্ষণে বুনো কুকুরদের পায়ের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছে। নিরুপায় হয়ে খরগোশ নিজের ওপরে ভরসা করে প্রাণপণে দৌড় দিল। কিছু পরে একটা ঝোপের মধ্যে ঢুকে সে একটা সুড়ঙ্গ পথ পেল। এই পথ ধরেই খরগোশ সেবার পালিয়ে বাঁচল। নীতিকথা, যার অনেক বন্ধু তার আসলে কোনো বন্ধুই নেই। গল্পটা যদি ভালো লাগে তাহলে please subscribe my channel. Welcome to my channel. আজকে আমি একটা গল্প শেয়ার করব। গল্পের নাম মুনি আর ইঁদুর। বনের মধ্যে পাতার কুটিরে এক মুনি থাকেন। একদিন মুনি কুটির বাইরে তপস্যায় বসেছেন। এমন সময় একটা কাক উড়ে যাচ্ছিল। কাকটার ঠোঁটে ছিল একটা ইঁদুর ছানা। ছানাটা কাকের ঠোঁট থেকে মাটিতে পড়ে গিয়েছিল। মুনির দয়া হলো, তিনি ইঁদুর ছানাটাকে যত্ন করে পুষতে লাগলেন। কয়েক মাস পরে ইঁদুর ছানাটা বড় হলো। একদিন এই ইঁদুরটা কুটিরের বাইরে গিয়েছিল। সে হঠাৎ ভয়ে ছুটে এসে কাঁপতে লাগলো। মুনি বললেন, কিসের এত ভয়? ইঁদুর বলল, বাইরে একটা বিড়াল। মুনি বললেন, ভয় নেই, তোমাকেও বিড়াল করে দিলাম। দেখতে দেখতে ইঁদুরটা বিড়াল হয়ে গেল। কয়েকদিন পরে একদিন বিড়াল হওয়া ইঁদুরটা ভয়ে মুনির কাছে ছুটে এলো। মুনি বললেন, এবার কি হয়েছে? বিড়াল বলল, বাইরে একটা কুকুর। মুনি তখনই বিড়ালটাকে কুকুর করে দিলেন। কুকুর হয়ে সেই ইঁদুরটা এখন অনেক দূরে দূরে যায়। একদিন কুকুরটা ভয়ে চিৎকার করতে করতে মুনির কাছে এসে বলল, বনে একটা বাঘ। মুনি তখনই তাকে বাঘ করে দিলেন। বাঘ হয়ে ইঁদুর ছানা তো খুব খুশি। বাঘের যা স্বভাব, খিদে পাওয়ায় একদিন সে মুনিকেই খেতে গেল। মুনি বললেন, আবার ইঁদুর হও। বাঘটা তখনই ইঁদুর হয়ে গেল। নীতিকথা, উপকারীর অপকার করলে দুঃখ ভোগ করতে হয়। গল্পটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।